আজকে চলে আসলাম মাছ ধরতে। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ, না এটা তো বাসা কালাম যেত না,
বৃষ্টির জন্য মাছ তেমন পাচ্ছি না, সব ছোট ছোট পোনা, বড় কোনো মাছ খাই না।
এটা আপনার
খুবই অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ, যা বলার বাহিরে, পুরাই বাস। শিকারি আছে অনেক। তবে রুবেল ভাই দেখি লাইভ একটা দেখাইতে পারেন কিনা, ভিডিও করতেছি। এবার একটা দইরা দেখান। তাহলে আপনি বৃষ্টিতে ভিজতেছেন কে? ছাতা আছে তো হাতে? না, ছাতা আরো আছে, ছাতা আমি দুইটা নিয়ে এসেছি। ওরে বৃষ্টি রে, বৃষ্টিতে ভিজে শেষ হয়ে যাচ্ছি।
বৃষ্টি ভেজা রাতে মাছ আসবে।
কি কমু ভাই, দুঃখের কথা।
কি কমো ভাই দুঃখের কথা, 3-4 মাস পরে আইলাম একদিন মাছ ধরতে আজকে,
3-4 মাস পরে মাছ ধরতে আসিয়া
এরপরও বৃষ্টি বাদল।
এই যে আমারটা, এই যে আমারটা বাসাইতাছে, এই যে আমারটা বাসাইতাছে, কিন্তু হাত বন্ধ, হিট করার কোনো সুযোগ নাই। খাও, খায় একলা একলা বাজো, হিট করবো না।
হ্যাঁ ও এটা দেখো, এটা ঠিক আছে না,
এই সিগারেট এইটা আছে, এটা ভিজতাছে তো সিগারেটটার
খেলা দেন একটু এদিক। আচ্ছা আরে ছাতাটা দেন রুবেল ভাই দেন, আমি কিছু বল না। ইস, এই যে এখন মাছ না খাইতেছে তাও আমার কাছে ভালো লাগতেছে, মানে টোমটা আমার কি সুন্দর খারাপ হয়েছে, সবটি দেখতে পারতেছে, কিন্তু আমার আদার খেয়াল আছে।
আদার খায়া ফেলাইছে। ঢেউয়ের কারণে মাছ ধরা মুশকিল আজকে। আবার বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি একটু পর পর, খুবই অবস্থা খারাপ, যা কি বলবো বলার মতো না। দেখি একটা লাইভ, আরে মিয়া একটা মাছ বাজান মিয়া। কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।